এই ভদ্রলোক বাইক নিয়ে এসে এই মহিলার সামনে অতঃপর যা ঘটালো দেখুন। পুরো ঘটনাটি বুঝতে হলে সম্পূর্ণ ভিডিওতে চোখ রাখতে হবে। জীবন ফুরিয়ে যাবে।
না, এখনো কেন আসতেছে না বুঝলাম না।
পাইছি, বিজনেসটা শুরু করে দেই।
কতক্ষণ যাবত অপেক্ষা করতেছি, একটু ফোনটাই ঘাটি।
এখানে এই বিজনেসটা হবে।
কি আবার
যাই হোক, কি আর করার।
কি হলো, এখনো আসতেছে না, কি ব্যাপার কিচ্ছু তো বুঝতেছি না। এই লোকটা পাগল নাকি, কি করে আবার এখানে?
আপা আপা একটু সরেন তো দিকে যান তো।
আরে আরে পাবলিক প্লেসে এসব কি করতেছেন?
আরে আপনি ওটা বুঝবেন না।
আল্লাহ আল্লাহ ভাই, আপনি কি করতেছেন? পাবলিক প্লেসে জামা কাপড় কেন খুলতেছেন? আপনার কি লজ্জা শরম নাই?
আরে ভাই আপনার সমস্যা কোথায়? হ্যাঁ, আমি পাবলিক প্লেসে যা মনে তাই করি।
আরে ভাই, আমি এখানে একটা মেয়ে মানুষ এখানে দাঁড়ায় রয়েছি, কি আজব। আজকাল দেখি ছেলেদেরও কোনো লজ্জা শরম নাই, মানে পাবলিক প্লেসে। ও মাই গড, এখানে ছিঁড়া ফাটা গেঞ্জি, আল্লাহ আর কত কিছু দেখতে হবে পাবলিক। ভাই ভাই প্লিজ শোনেন, এটা পাবলিক প্লেস, ঠিক আছে? আপনি আপনার যা করার আপনি অন্য জায়গায় যা করেন, বাসায় যা করেন, পাবলিক প্লেসে এভাবে সিনক্রেট করেন না। কি
এই আপনার সমস্যা কোথায়? হ্যাঁ? আপনার এখানে থাকার ইচ্ছায় থাকেন, না থাকতে ইচ্ছা এখান থেকে যান চলে।
আপনার আগে আমি এখানে এসে দাঁড়াইছি, ঠিক আছে? সো আমি যাব না, যাওয়ার হলে আপনি যান, আমি আপনার আগে এখানে এসে দাঁড়াইছি। আর এখানে কি শুরু করছে, লুঙ্গি টালি মানে থালা বাটি বিছাইয়া কি করতেছে বুঝতেছি না কিছুই।
আরে এটা আপনি বুঝবেন না, ঠিক আছে? এটা আপনি বুঝবেন না, এটা আমি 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 বুঝতেছি।
আল্লাহ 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 আল্লাহ, নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ভাই আপনি কি শুরু করছেন? মানে এতক্ষণ অবধি তাও সবকিছু ঠিক ছিল, আর এখন তো পুরা প্যান্টই খুলে ফেলাইতেছেন। আল্লাহ প্লিজ, আমি একটা মেয়ে মানুষ ভাই, একটু দূরে যান, দূরে যাই এগুলা করেন। আপনার তো লজ্জা শরম কিচ্ছু নাই, আমারটাও খেয়ে ফেলতেছেন। আস্তাগফিরুল্লাহ, রাস্তাঘাটে এসব কি হয়, পাগলের উন্মাদ সমস্ত।
আরে এই এত কথা না বলে এখান থেকে যান তো, আমার কাজ করতে দেন আমারে, ঠিক আছে?
এক্সকিউজ মি ভাইয়া, আমি এখানে আগে আসছি, ঠিক আছে? যাওয়ার হলে আপনি যান, আমি কেন যাব?
সরেন সরেন, আমার এখানে আমার কাজ করতে দেন।
তাহলে আমাকেও আমার কার এ কি,
আরে
ও মাই গড, এগুলো তো ডিজিটাল ফকির দেখতেছি।
আপনি তো দেখতেছি
মানে রাতারাতি বাইক এনে সবকিছু ড্রেস ট্রেস চেঞ্জ করে আপনি তো পুরাই ফকির হয়ে গেছেন। আজব কারবার সব। আবার কি করে? আল্লাহ আল্লাহ, আপনি এগুলো কি করতেছেন? আরে ভাই, এটা পাবলিক প্লেস, আপনি একটা মেয়ের সামনে এগুলা করতে পারেন না।
আপনার আপনার সমস্যা কি?
আপনি তো অসুস্থ না, আপনার হাত তো পুরা সুস্থ, তাহলে আপনি কি করতেছেন এগুলা?
আপনার সমস্যা কোথায়? হ্যাঁ, আপনি আমার কাজে আমার ব্যবসা আপনি ডিস্টার্ব করতেছেন কিসের জন্য?
তার মানে আপনাদের এটা একটা ব্যবসা, ফাঁকা জায়গা পেয়ে এভাবে মানে পুরা শাহরুখ খান থেকে ফকির হয়ে গেলেন। আপনি তো বাইক নিয়ে স্মার্ট হ্যান্ডসাম একটা ছেলে ছিলেন পাঁচ মিনিট আগে, আর আপনি এখন কি করলেন এগুলা?
আরে ভাই আপনি কি জানেন এই বাইকের রহস্য কি? আমার ঢাকা গুলশানে বাড়ি আছে তিনটা, আর এই বাইক কিনছি সবাই ভিক্ষা কইরা, ভিক্ষার টাকা দিয়া, ঠিক আছে?
ও মাই গড,
আমার উত্তরায় ফ্ল্যাট আছে দুইটা, ঠিক আছে?
কেউ কি দেখতেছে না?
আপনি আপনি আমার এই প্রফেশনাল ব্যবসাকে, ঠিক আছে, ডিস্টার্ব করেন না, প্রফেশনাল ব্যবসাটাকে ডিস্টার্ব করেন না।
কেউ কি নাই?
আপনার
আরে আপনার মাথায়ও তো কিছু হয় না, আপনার হাতেও তো কিছু হয় না, ব্যান্ডেজ কেন করতেছেন?
কিছু হয় না, আপনার সমস্যা কি? হ্যাঁ
আমার সমস্যা কি মানে পাবলিক প্লেসে আমার সামনে এইভাবে এগুলা করতেছেন তো আমি কিছু বলবো না?
ভাই, কথা না বলে চুপ করে দেখার ইচ্ছা থাকলে এখানে বসে দেখেন, ঠিক আছে? দেখেন, আর নাইলে এখান থেকে চলে যান, ঠিক আছে? আমার ডিস্টার্ব করেন না। আমার আল্লাহ নবীজির নাম, দশটা টাকা দিয়া যান।
এ কি ব্যবসা, এটা ডিজিটাল ব্যবসা রে ভাই। চোর ডাকাত দেখে নাই বুঝছেন, কিন্তু চোর ডাকাতে চাইতে আপনি আরো বড় ব্যবসায়ী, মানে ওদের চাইতে আপনি আরো বেশি খারাপ। ওরা তো রাতে করে আর আপনি তো দিনে দুপুরে পাবলিক প্লেসে এগুলা করতেছেন।
I মেয়ে, আই মহিলাই, আপনার এখানে থাকার ইচ্ছা থাকেন, না এনতে যান, যান, আমার কাজে ডিস্টার্ব করেন না, সরেন এনতে।
ধর ফালতু লোক একটা, আমি চলে।
হ্যাঁ, ফালতু লোক কথাকার, এনতে সরেন, আর আসবেন না জায়গা। মানে কি শুরু করছে। আমার আল্লাহ নবীজির নাম, দশটা টাকা দিয়া যান। কোনতে কই থেকে কই মহিলা একটা আইসা মানে আমার ডিস্টার্ব শুরু করছে। এই ভিক্ষা কইরা গুলশানে বাড়ি করছে দুইটা, উত্তরায় বাড়ি করছে তিনটা, ঠিক আছে? এই ভিক্ষা করছে আমার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী, এটা আমার বাপ দাদারা করছে, আর সেটা আমি ধরে রাখছি। এই ভিক্ষা কইরা মোটরসাইকেল কিনছি, এই ভিক্ষা কইরা আমি আজকে বাংলাদেশের ভিতরে চার থেকে পাঁচ নম্বর ধনী ব্যক্তি, আর আমার কাজে ডিস্টার্ব দেয়। কই থেকে যা আহে এই সমস্ত মহিলারা, যে কই থেকে আহে বুঝি না। এই যা যা যা। আমার আল্লাহ নবীজির নাম, আল্লাহ নবীজির নাম, আল্লাহ আপনার মঙ্গল করবে।
আরে আরে কি করতেছে, একটা সুস্থ ব্যক্তির টাকা দিয়ে চলে গেল। আপনিও তো অনেক,
আরে আপনার সমস্যা কি মিয়া? হ্যাঁ, আমার আপনি ডিস্টার্ব করতেছেন অনেকক্ষণ যাবত, আপনার তো যাবার কইছি না?
আরে যাইতেছি, আপনি তো মানুষের অসহায়ত্ব সুযোগ নিতেছেন।
হ্যাঁ, তো যান, সরেন মিয়া।
ওই লোকটা তো ভালো ছিল, আপনিও তো পুরো সুস্থ ব্যক্তি, আপনার টাকা দিলেও তো আমি বাধা দিব না। ওই লোকটা তো বলো যে আপনাকে টাকা দিয়ে চলে গেল, আমার কথাও তো শুনলো না।
আরে মিয়া, আপনার সমস্যাটা কি? আমি আমার কাজ করতেছি, আপনার সমস্যা কি? আপনি এনতে যান,
আমি চোখের সামনে এরকম একটা দুর্নীতি দেখবো আর দাঁড়ায় দাঁড়ায় আমি যাব না কোথাও।
সরেন সরেন, এনতে সরেন, এই জায়গাতে সরেন।
এখানে আর দ্বিতীয় পরে যদি কেউ আসে আমি সবাই বলে দিব আপনি পুরা সুস্থ ব্যক্তি, আপনার ব্যান্ডেজে কোনো কিছু হয় নাই, আপনি ইচ্ছাকৃত ব্যান্ডেজ করছেন, ইচ্ছাকৃত ভাবে এগুলা ছিঁড়ছেন আমার চোখের সামনে। এখানে আমি দাঁড়ায় থাকবো, আমি কাউরে দিতে দেবো না।
ভাই, আপনার এই জায়গা থাকার ইচ্ছায় থাকেন, না থাকার ইচ্ছা এই জায়গা থেকে যান, ঠিক আছে? আপনি আমার কাজে ডিস্টার্ব করেন না।
ধুর, বাংলাদেশে যে কি সব বের হয়েছে না, এদের দেখলে একদম মেজাজ গরম হয়ে যায়।
হ্যাঁ, মেজাজ তো গরম হবে, যান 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 মিয়া, আমার আমার কাজে আপনি ডিস্টার্ব করতেছেন। আমার আল্লাহ নবীজির নাম।
না না, আমার গেলে তো হবে না। এই যে দাঁড়ান, আপনি তো আমার কথা শুনবেন না। না, আমি এখানে যত লোক আছে সবাই ডাইকে আনবো আর সবাইরে দেখাবো যে আপনি পুরা সুস্থ ব্যক্তি এখানে ব্যবসা করতেছেন। আপনি জাস্ট পাঁচ মিনিট দাঁড়ান, দেখেন আমি কি করতে পারি। পাঁচটা মিনিট দাঁড়ান, কোথাও যাবেন না, কোথাও যাবেন না, আপনি দাঁড়ান।
আরে এই মহিলা তো আমাকে ছাড়বে না যা দেখতেছি। যা, এখানে আর ব্যবসা করা যাবে না, ঠিক আছে? আমি অন্য জায়গায় যাই ভিক্ষা করি, যাই আমি ওইটা যাই।